বর্ষা শেষ হয়েছে, মাঠে মাঠে ফসল অর্থাৎ ধান, ধান কাটার মরশুম শুরুর মুখে। প্রতিটি জমিতে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সোনালি ধান ভরে উঠেছে প্রতিটি মাঠ। যতদূর আমাদের চোখ দেয় ততদূরে দেখতে পাচ্ছি যে মাঠ সোনালি ধানে ভরে উঠেছে। বিভিন্ন প্রকারের ধান আছে, সেই সমস্ত ধান কাটা হবে, কেটে তাকে খামারে নিয়ে যেয়ে ঝাড়াই মশাই করে সেই ধান থেকে চাল তৈরি হবে। যে চাল আমাদের প্রতিদিন খাবার কাজে লাগে, প্রতিটি মানুষেরই লাগে, যাকে অন্য অর্থে আমরা অন্নও বলতে পারি। যেমন পুজো বা অষ্টম প্রহরে এই চাল জাতীয় খাবারকে অন্ন বলা হয় এবং এই চালের ধান সেবার কাজেও লাগে। সেই দৃশ্য আমরা STSP news বাংলা পক্ষ থেকেই আমরা সরাসরি গোপালপুরের দীর্ঘ এই যে ক্ষেত্র বা মাঠ, সেই চিত্র আমরা তুলে ধরছি। আমার ক্যামেরা পারসন রাজীবকে বলবো যে তুমি এখানে যে মাঠ এবং মাঠের বহু দূরে যে সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে তাল গাছগুলি দেখা যাচ্ছে, সেইগুলিও তুলে ধরার জন্য। গোপালপুর থেকে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে, সরাসরি গোপালপুর থেকে।